তো বরমশাই বাড়িতে ঢুকেছিল তো থার্টি ডিসেম্বর, তো তারপরের দিনই ছিল থার্টি ওয়ান ডিসেম্বর। তো সেই দিনই তো মানুষ আর কি পিকনিক করে, তো আমরাও পিকনিক করব। তো আমি করব আমার বান্ধবীদের বাড়িতে, মানে ওই বাড়িতে, আমার বাপের বাড়িতে। যার জন্য এদিকে দেখো বিকেলবেলা আমি আর বরমশাই রেডি হয়ে আর কি ওই বাড়িতে যাচ্ছি। আরও এত রাত করে বাড়িতে ঢুকেছিল, আর ওর ব্যাগের মধ্যে ও কী নিয়ে এসেছিলো সেগুলোও আমরা আর খুলে দেখিনি। আর সারাটা দিন আমি যে সময়ও পাইনি, কারণ আমি বিকেলবেলা ওই বাড়িতে যাব, তারপরে আমার সারাদিন সংসারে কাজ আছে, যার জন্য আর কি ব্যাগটা খোলার একদমই সময় পাইনি। তো বিকেলবেলা আর কি বসে বসে ওই বাড়িতে যাওয়ার আগে ও ব্যাগ থেকে আমার ওই জিনিসগুলো বের করে দিচ্ছিলো যে ও কী কী এনেছে, তো সেইগুলোই আর কি আমরা দেখছিলাম বার করে। আর এদিকে দেখো জিমি তো বুঝতেই পেরে গেছে যে আমরা কোথাও একটা বেরোবো, যার জন্য ও তো পিছনে লেগেই আছে, কিন্তু না, ওকে আজকে নিয়ে যাব না, মা আজকে বাড়িতে রয়েছে, মার সাথে ও থাকবে। আর পিকনিকের দিন এতটা পরিমাণে ঠান্ডা পড়েছিল, সকাল থেকে তো ঠান্ডা পড়েছে, তারপরে যখন বিকেল হয়েছিল তখন তো আরও বেশি ঠান্ডা। যেখানে আমার ওই বাড়িতে যেতে আর কি দু মিনিট লাগে, সেখানে আমরা বাইকে করে প্রায় পাঁচ মিনিট গিয়েছিলাম। এতটা আস্তে আস্তে আমি ওকে বলেছিলাম যে গাড়ি চালাতে, ও তো জোরেই চালাচ্ছিলো, কিন্তু আমার এতটা ঠান্ডা লাগছিল, যার জন্য আর কি বলেছিলাম যে তুমি গাড়িটা আস্তেই চালাও।